আজকের টপিকস হলো ফোকাস। আমরা স্টুডেন্টরা বা বাবা মারা আমরা অনেক সময় মাল্টি ফোকাস করি। মাল্টি ফোকাস অর্থ হলো ধরেন পাঁচটা সাবজেক্টে সমান গুরুত্ব দিতেছে, প্রত্যেকটা সাবজেক্টে আমাকে ভালো নাম্বার পাইতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে ভালো নাম্বার পাইতে হবে। চারটা পাঁচটা প্রাইভেট দিয়ে দিই। এটা দেওয়ার কারণে হয় কি, স্টুডেন্টরা বাসায় পড়ার সময় পায় না। দেখা গেলো তার 6 ঘন্টা সে স্কুলে কাটায় আসতেছে, এরপর 4-5 ঘন্টা প্রাইভেট পড়তেছে, এরপরে সে নিজের জন্য যে পড়বে এই টাইমটা নাই। এটা হচ্ছে কি, আমরা ভূগোলও ভালো করতে চাই, আমরা বিজ্ঞানও ভালো করতে চাই, সমাজও ভালো করতে চাই, বাংলা ভালো করতে, ইংরেজি ভালো করতে চাই, অঙ্ক ভালো করতে চাই। এইটা করতে গিয়ে সব সাবজেক্টে অ্যাভারেজ। আজকে আমি সেই জিনিসটার কথা বলবো যে আমরা মাল্টি ফোকাস করবো না অন ফোকাস করবো। দেখেন, আমার পরামর্শ হলো আপনারা অন ফোকাস করেন। আপনি প্রথমেই তার গোলটা সেট করে দেন, সে আপনার বাচ্চা সে কি হইতেছে, আপনি তাকে কি বানাইতে চান, ওইটাকে বেস করে একটা ফোকাস করেন। আমি বলবো আপনাকে তাকে গণিতে ফোকাস করেন। গণিতে ফোকাস করলে তার যে ব্রেনের যে ডেভেলপমেন্ট হবে, এটাতে বাকি সাবজেক্টগুলো অটো ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সাময়িক হয়তো আপনার যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো তার ডেভেলপমেন্ট একটু স্লো হবে, এগুলোতে হয়তো নাম্বার কম পাবে, কিন্তু আলটিমেটলি তার ফিউচারটা বিল্ড হবে এই গণিত দিয়ে। যখন গণিতের মাধ্যমে তার ব্রেনের যখন একটা চর্চা হবে, এক্সারসাইজ হবে, তখন বাকি সাবজেক্টগুলো আস্তে আস্তে সে নিজে কাভার করে নিতে পারবে। এইগুলোর জন্য প্রাইভেট পড়া লাগবে না। হ্যাঁ, আমরা সাময়িক সময়ের জন্য তার পরীক্ষার নাম্বারিংটা ভুলে যাব, হ্যাঁ একটু নাম্বার কম পাক, প্রবলেম নেই, কিন্তু আমরা যদি একটা সাবজেক্টে ফোকাস করে সে যথেষ্ট সময় পাবে এবং ভালো একজন টিচার দেখে তাকে পড়াবেন, যাতে সে একদম বেসিক থেকে স্ট্রং করে তার ডেভেলপমেন্টটা করতে পারে। তাতে হবে কি, তার ফিউচারের জন্য একটা ফাউন্ডেশন বিল্ড হবে। আমরা এইরকম এই সব সাবজেক্টের প্রাইভেট করে সারাদিন ব্যস্ত রেখে এই কাজটা করবো, আমরা একটা ফোকাস করবো। হ্যাঁ, আপনি যদি তাকে ইংলিশ পড়াইতে চান বা বিজ্ঞানে স্ট্রং করতে চান, বিজ্ঞানে স্ট্রং করতে ম্যাথ লাগবে, গণিত লাগবে, আর ইংলিশে যদি ফোকাস করেছে ওইদিকে যাইতে পারেন। বাট আমি বলবো ছোটবেলায় ম্যাথটা বাচ্চাদের জন্য খুবই জরুরি, এসেনশিয়াল।